নবম পে স্কেল প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত রাজপথে থাকছেন সরকারি চাকরিজীবীরা। ১ জানুয়ারি আবারও মহাসমাবেশের ডাক। মহার্ঘ ভাতা নিয়ে জটিলতা, তবে ২০২৬ সালের জানুয়ারিতেই পূর্ণাঙ্গ প্রজ্ঞাপনের আশ্বাস দিলেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। আসসালামু আলাইকুম ও আদাব সম্মানিত দর্শকবৃন্দ, স্বাগতম জানাচ্ছি ২৯ ডিসেম্বর পে স্কেল সকালের আপডেট নিউজ ভিডিওতে। আপনি যদি Payscale Update 2026 চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার চাকরিজীবী কলিগদের সাথে শেয়ার করুন। শুরু করছি বিস্তারিত। ২০২৬ সালের শুরুতেই আবারও উত্তাল হতে যাচ্ছে সরকারি চাকরিজীবীদের আন্দোলনের মাঠ। দীর্ঘদিনের অপেক্ষা, প্রতিশ্রুতি আর অনিশ্চয়তার মধ্যে থাকা নবম জাতীয় পে স্কেলের পূর্ণাঙ্গ প্রজ্ঞাপন জারির দাবিতে আগামী ২ জানুয়ারি ২০২৬ থেকে নতুন করে মহাসমাবেশের ডাক দিয়েছেন সরকারি কর্মচারীরা। সংশ্লিষ্ট সূত্র জানাচ্ছে, এই কর্মসূচি শুধু প্রতীকী নয়, বরং এটি হবে ধারাবাহিক আন্দোলনের সূচনাবিন্দু। রাজধানীসহ দেশের বিভিন্ন বিভাগীয় শহরে একযোগে কর্মসূচি পালনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। সরকারি চাকরিজীবীরা মনে করছেন, বারবার আশ্বাস পেলেও বাস্তবে এখনও তারা কোনো লিখিত ও কার্যকর প্রজ্ঞাপন পাননি, যা তাদের মধ্যে গভীর হতাশা তৈরি করেছে। সরকারি চাকরিজীবীদের ভাষ্য অনুযায়ী, নবম পে স্কেল নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা, সভা ও বৈঠক হলেও সিদ্ধান্তের বাস্তবায়ন বারবার পিছিয়ে যাচ্ছে। কখনো বলা হয়েছে বাজেট ঘাটতির কথা, কখনো বলা হয়েছে প্রশাসনিক জটিলতার কথা, আবার কখনো রাজনৈতিক বাস্তবতার কথা তুলে ধরা হয়েছে। কিন্তু কর্মচারীদের দাবি, রাষ্ট্র পরিচালনার অন্যতম স্তম্ভ হিসাবে তাদের ন্যায্য বেতন কাঠামো নিশ্চিত করা সরকারের নৈতিক ও সাংবিধানিক দায়িত্ব। বিশেষ করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই সময়ে পুরনো বেতন কাঠামোতে জীবনযাপন করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। অন্যদিকে চলতি অর্থবছরে মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি নিয়েও বড় ধরনের আলোচনার সৃষ্টি হয়েছিল। অর্থ উপদেষ্টা ড. সালাউদ্দিন আহমেদ একাধিকবার ইঙ্গিত দিয়েছিলেন যে সরকার মহার্ঘ ভাতা দিতে আন্তরিক, কিন্তু শেষ পর্যন্ত সেই ঘোষণা বাস্তবায়ন হয়নি। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, শুধু অর্থনৈতিক সীমাবদ্ধতাই নয়, এর পেছনে কিছু কূটনৈতিক ও আন্তর্জাতিক চাপ কাজ করেছে, যার কারণে সরকার চাইলেও তাৎক্ষণিকভাবে মহার্ঘ ভাতা ঘোষণা করতে পারেনি। যদিও এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলা হয়নি, তবুও সরকারি অন্দরমহলে বিষয়টি নিয়ে আলোচনা থেমে নেই। মহার্ঘ ভাতা না পাওয়ায় সরকারি চাকরিজীবীদের মধ্যে ক্ষোভ আরও বেড়েছে। অনেকেই মনে করছেন, যখন পে স্কেল কার্যকর হচ্ছে না, তখন অন্তত সাময়িক স্বস্তি হিসাবে মহার্ঘ ভাতা দেওয়া যেত। কিন্তু সেটিও না হওয়ায় কর্মচারীরা নিজেদের আর্থিকভাবে কোণঠাসা অবস্থায় দেখতে পাচ্ছেন। শিক্ষক, স্বাস্থ্যকর্মী, প্রশাসনিক কর্মকর্তা থেকে শুরু করে মাঠ পর্যায়ের কর্মচারী, সব শ্রেণীর সরকারি চাকরিজীবীরাই এই সংকটে সমানভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
এই প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের বক্তব্য নতুন করে আলোচনায় এসেছে। তিনি স্পষ্টভাবে জানিয়েছিলেন যে ২০২৬ সালের জানুয়ারি মাসের মধ্যে নবম জাতীয় পে স্কেলের পূর্ণাঙ্গ প্রজ্ঞাপন জারি করা হবে এবং সেই প্রজ্ঞাপন অনুযায়ী নতুন বেতন কাঠামো বাস্তবায়ন শুরু হবে ফেব্রুয়ারি মাস থেকে। এই বক্তব্য অনেক সরকারি চাকরিজীবীর মধ্যে সাময়িক আশার সঞ্চার করলেও বাস্তবতা হল, প্রজ্ঞাপন হাতে না পাওয়া পর্যন্ত তারা আশ্বাসে ভরসা রাখতে চাইছেন না। সরকারি চাকরিজীবীদের নেতাদের মতে, অতীতে বহুবার এমন আশ্বাস দেওয়া হয়েছে যা শেষ পর্যন্ত আলোর মুখ দেখেনি। তাই এবার তারা সিদ্ধান্ত নিয়েছেন, কেবল কথায় নয়, লিখিত প্রজ্ঞাপন এবং বাস্তব কার্যকারিতা না দেখা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন। ২ জানুয়ারির মহাসমাবেশকে তারা একটি চূড়ান্ত বার্তা হিসাবে দেখছেন, যেখানে সরকারের কাছে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হবে যে আর কোনো কালক্ষেপণ মেনে নেওয়া হবে না। বিশ্লেষকদের মতে, সরকারের জন্য বিষয়টি এখন একটি বড় চ্যালেঞ্জ। একদিকে আন্তর্জাতিক অর্থনৈতিক চাপ, অন্যদিকে অভ্যন্তরীণ রাজস্ব পরিস্থিতি, সবকিছুর মধ্যেই সরকারি চাকরিজীবীদের দাবি সামাল দিতে হচ্ছে। তবে তারা এটাও বলছেন, সরকারি চাকরিজীবীদের অসন্তোষ দীর্ঘদিন ধরে জমতে থাকলে তা প্রশাসনিক কার্যক্রমে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ফলে সরকার যদি সময় মতো কার্যকর সিদ্ধান্ত না নেয়, তাহলে এর রাজনৈতিক ও সামাজিক প্রভাবও পড়তে পারে। সরকারি চাকরিজীবীদের মধ্যে এখন একটি সাধারণ প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, নবম পে স্কেল কি সত্যিই জানুয়ারির মধ্যেই প্রজ্ঞাপন আকারে প্রকাশ পাবে, নাকি এটি আবারও আশ্বাসের তালিকায় যুক্ত হবে? অনেকেই মনে করছেন, আসন্ন মহাসমাবেশের চাপই হয়তো সরকারকে দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। আবার কেউ কেউ আশঙ্কা করছেন, বিষয়টি আরও দীর্ঘায়িত হতে পারে। সরকারি চাকরিজীবীদের মধ্যে এখন এক ধরনের চাপা ক্ষোভ ও অপেক্ষার মানসিকতা কাজ করছে। দীর্ঘদিন ধরে নবম জাতীয় পে স্কেল নিয়ে আলোচনা, আশ্বাস ও বৈঠকের খবর এলেও বাস্তব কোনো প্রজ্ঞাপন না থাকায় কর্মচারীরা মনে করছেন, এবার আর শুধু কথার উপর ভরসা রাখা যাবে না। সেই কারণেই ২০২৬ সালের ২ জানুয়ারি আবারও মহাসমাবেশে যাওয়ার ঘোষণা এসেছে, যেখানে বিভিন্ন মন্ত্রণালয়, দপ্তর ও অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীরা একত্রিত হয়ে তাদের ন্যায্য দাবির পক্ষে শক্ত অবস্থান নেবেন বলে জানা গেছে। করা হয় এই মহাসমাবেশকে ঘিরে সরকারি চাকরিজীবীদের সংগঠনগুলো ইতিমধ্যে মাঠ পর্যায়ে প্রস্তুতি শুরু করেছে। বিভাগীয় শহর থেকে শুরু করে জেলা ও উপজেলা পর্যায়েও সমন্বয় কমিটি গঠন করা হচ্ছে। তাদের বক্তব্য, এবার দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না, কারণ বর্তমান বাজার পরিস্থিতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সাথে বর্তমান বেতন কাঠামোর কোনো সামঞ্জস্য নেই বলেই তারা মনে করছেন। এই রকম পে স্কেল আরও আপডেট নিউজ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।